নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই ভিডিও সদ্য এশিয়া জয়ী জিমন্যাস্ট ত্রিপুরার দীপা কর্মকারকে নিয়ে, তাই এই ভিডিওতে আপনাদের স্বাগত। তিনি এ রাজ্যের কৃতি জিমন্যাস্ট দীপা কর্মকার। তিনি এ রাজ্যের কৃতি এক সন্তান দীপা কর্মকার। সদ্য তাসখন্দে এশিয়ান চ্যাম্পিয়নশিপে আর্টিস্টিক ইভেন্টে সোনা জিতে ফিরেছেন। প্রথম ভারতীয় হিসাবে এক অনন্য কীর্তি করেছেন দীপা কর্মকার। রাজ্যের এই কৃতি জিমন্যাস্ট দীপা ও তার কোচ বিশ্বেশ্বর নন্দীকে আজ মুখ্যমন্ত্রী মহাকরণে শুভেচ্ছা জানান। একই সঙ্গে রাজ্যবাসীর পক্ষ থেকে চ্যাম্পিয়ন দীপা ও তার কোচকে অসংখ্য শুভকামনা ও অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অভিনন্দন আমাদের দুনিয়ার খাস খবরের পক্ষ থেকেও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন দীপা। এই ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন, আর অবশ্যই বেশি করে লাইক করবেন এবং যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, আপনাদের স্বাস্থ্য ভালো রাখবেন। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো পরের ভিডিও নিয়ে।